আজকে আমরা শুরু করলাম আসন্ন কুচবিহার এক নম্বর তপশিল লোকসভা কেন্দ্রের যে প্রার্থী হবে তার হয়ে আমরা প্রত্যেক জায়গায় ওয়াল লিখছি এবং ওয়াল লেখে লোকের কাছে আবেদন রাখছি, তারা জানি আমাদের প্রার্থী টিএমসির যেই হোক তাকে বিপুল ভোটে জয়যুক্ত করেন।
এই নতুন যুগে তো এখন সবাই ফ্লেক্সের উপর ভরসা রাখছে, সে যুগে ওয়াল কতটা মানে কাজ করবে বলে আপনার মনে হয় বা কি বলবেন এই নিয়ে?
এই ফ্ল্যাক্সের ব্যাপারটা কি অনেক জায়গায় ব্যয়সাপেক্ষ এবং আমরা মনে করি যদি ওয়াল যদি আমরা খালি পাই সেই বাড়ির লোকের সাথে আলোচনা করে ওয়ালে লেখলে এদিককার মানুষরা তারা আগে অন্তত ওয়ালের দিকেই নজরটা পড়ে, এই জন্যই আমরা ওয়ালগুলা বেশিভাবে ব্যবহার করতেছি, জানি সকলে ওয়ালটা দেখে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে।
কিভাবে প্রচার অভিযান শুরু করছেন বা কি করবেন?
আমরা প্রচার অভিযান আজকের থেকেই আমরা করলাম। আমরা আমাদের যে টিএমসি এবং কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাব এবং প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা করব, বলবো যে প্রার্থী বড় ব্যাপার না, জয়টাই বড় ব্যাপার। সেই জন্য গতবার যে ভোট পেয়েছে তার থেকে অন্ততপক্ষে দশ হাজার ভোট জানি বেশি পায়, এই আমাদের সবার কাছে আবেদন থাকবে।